লাল সবুজের পতাকা খচিত আমার বাংলাদেশ। সুজলা সুফলা শস্য শ্যামলা যাহার পরিবেশ। লাল সবুজের পতাকা খচিত আমার বাংলাদেশ। সুজলা সুফলা শস্য শ্যামলা যাহার পরিবেশ। সাগরকন্যা কুয়াকাটায় সূর্য গিয়েছে মিশে, হাওরে বাওরে বাহারি মাছ চোখ জুড়ায় ইলিশে। সমুদ্র সৈকত ডাকছে যেন ক্লান্তি জুড়াও এসে, সুন্দরবন হাতছানি দেয় মুসাফিরের বেশে। কোথাও পাবে না এমন সুধা, কোথাও পাবে না এমন সুধা অপরূপের সমাবেশ। সুজলা সুফলা শস্য শ্যামলা যাহার পরিবেশ। লাল সবুজের পতাকা খচিত আমার বাংলাদেশ। সুজলা সুফলা শস্য শ্যামলা যাহার পরিবেশ। লাল সবুজের পতাকা খচিত আমার বাংলাদেশ। সুজলা সুফলা শস্য শ্যামলা যাহার পরিবেশ। সোনালী ফসলের সবুজ মাঠে বিপ্লবীরা হাসে, স্বৈরাচারীদের পালিয়ে যাওয়া লেখা ইতিহাসে। 47 একাত্তরের লড়াকু ইতিহাস শোনো, ঊনসত্তরের গণ অভ্যুত্থান 24 বিপ্লব জানো। খোলা সবুজ মাঠ, খোলা আকাশ সবুজ মাঠ, তাকালেই কাটে ক্লেশ। সুজলা সুফলা শস্য শ্যামলা যাহার পরিবেশ। লাল সবুজের পতাকা খচিত আমার বাংলাদেশ। সুজলা সুফলা শস্য শ্যামলা যাহার পরিবেশ। লাল সবুজের পতাকা খচিত আমার বাংলাদেশ। সুজলা সুফলা শস্য শ্যামলা যাহার পরিবেশ। ভিনদেশীদের রুখতে আজও জাগ্রত সবাই।